স্বর্ণ এবং কিছু টাকা দুইটা একসাথে কোনো মহিলার কাছে থাকে, তাহলে দুইটা একসাথ করে যদি দাম হিসাব করে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলে নিশ্চিত ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব ইবাদত, ওয়াজিবের মধ্যে ঘাটতি করতে নাই। লক্ষ লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব। খামখেয়ালি করে, খামখেয়ালি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য ছিল, ওয়ালাম ইউদাহি, কিন্তু কোরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই নাফরমান যেন আমাদের নামাজে না আসে, আমাদের মসজিদে না আসে, ঈদগাহে না আসে, সে যেন আমাদের সাথে নামাজ না পড়ে। আল্লাহ নবী বলছে, তুই আসবি না নাফরমান, যা, তুই আমাদের মসজিদে ঢুকবি না, তুই আমাদের ঈদগাহে ঢুকবি না, তুমি আমাদের নামাজে আসবা না। কোরবানি কেন করলেন? কি পরিমাণ ধমক দিছেন। একটা ফ্যামিলির মধ্যে মনে করেন তিনজন ছেলে রোজগার করে, দুইজন বিদেশ, একজন ঢাকা চাকরি করে, বাবা আছে বাড়িতে, একসাথে সংসার, একান্নবর্তী সংসার, মানে ভিন্ন হয় নাই, এক চুলার মধ্যে রান্না হয়। এখন কি করছে, এক এক ফুতে কেউ বিশ হাজার কেউ তিরিশ হাজার টাকা মিলাইয়া দিছে, দিয়ে এখন ষাট হাজার হোক, এক লাখ হোক, সত্তর হাজার হোক, একটা টাকা মিলাইয়া বাপমার নামে অথবা বাবার নামে কোরবানি আদায় করছে। তাহলে এখন এই ছেলে যে উপার্জন করে, দেশে হোক বিদেশে হোক, তার উপরেও তো কোরবানি ওয়াজিব। এক লাখ টাকার নিচে থাকলেই কোরবানি ওয়াজিব। সাড়ে বাউন্ন ভরি রূপার সমপরিমাণ দাম বর্তমান বাজারে সর্বোচ্চ হাই রেট সাড়ে সতেরোশো টাকা রূপার ভরি। তাহলে সাড়ে সতেরোশো টাকা যদি হয়, বিরানব্বই হাজার টাকার চাইতে একটু কম হয়, তাহলে এক লাখ টাকার নিচেই। তাহলে এখন যেই ছেলেটা বিদেশ থাকে, মনে করেন ও যে বাড়িতে বিশ হাজার টাকা ফাটাইছে, এ তো মূলত আজকে দুই বছর বিদেশ কইরা এর কাছে তো মূলত এই বিশ হাজার টাকাই আছে, ঠিক না? আর তো টাকা নাই। তো তাহলে ওই টাকাগুলো যে আছে তার কাছে, এ কারণে তো তার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝছেন না? যে ছেলেটা ঢাকা চাকরি করে, যেই সন্তানটা, তো তার কাছে তো টাকা আছে, এক লাখ টাকার উপরে পুঁজি আছে, তো তাইলে তার উপরে তো কোরবানি ওয়াজিব। তাহলে সংসার একসাথে হইলে শুধু বাবার নামে কোরবানি দিলে বাবার কোরবানি আদায় হবে, কিন্তু বিশ্বাস করে এই ছেলেদের কোরবানি যে আদায় হয় নাই, তাদের তো কোরবানি আদায় না করার গুনাহ থেকেই গেল।
থেকেই গেল। তাইলে আমি এই জন্য অনেক সময় বলি যে অনেকে মানুষ বলে যে হুজুর আমগো বাড়িতে তো কোরবানি হইছে, কোরবানি আমগো বাড়িতে হইছে। আমি না, আমগো বাড়িতে কোরবানি হয় নাই, আপনাদের বাড়িতে গোস্তের ব্যবস্থা হইছে, গোস্তের ব্যবস্থা হইছে। কোরবানি তো হবে যতজনের উপরে ফরজ হয়েছে, ওয়াজিব হইছে, প্রত্যেকের হিসাব করা, প্রত্যেকের হিসাব করতে। ছেলেটা কামাই করে কিন্তু বিবাহ করে নাই, কিন্তু এখনই রোজগার করে, বালেক, তার বয়স বিশ বাইশ হইতে পারে, এখনো বিবাহ করে নাই, বিদেশ থাকে বা দেশে কাজ করে, চাকরি করে, ব্যবসা করে, তার কাছে এক লক্ষ টাকার উপরে আছে টাকা। কথা বুঝেন নাই কথা? তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব না? কথা বলেন না কেন? আমাদের সমাজের সাধারণ মানুষকে বলবেন, বললে আ কি কোন হুজুর, সেইটা তো অন্য বিয়ে করছে না, হ্যাঁ আবার কি এর কোরবানি? তা আমি বলি যে তার তারা এখন বিয়ে করায় দেন, আগামী শনিবার রবিবারের ভিতরে বিয়ে করা। তা এখনো তো কোরবানির আরো বাকি আছে দিন, অনেক বিয়ে করায় ফেলেন এখন। তাহলে বিবাহের সাথে কোরবানির কি সম্পর্ক বলেন? বিবাহের সাথে কোরবানির কোনো সম্পর্ক আছে? তাইলে বালেগ হইলেই, যে সন্তান বালেগ তার উপরেই সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব। সে বিবাহিত না অবিবাহিত, সে এক সংসারে না ভিন্ন সংসারে, এটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। তাহলে যতজনের উপরে কোরবানি ওয়াজিব প্রত্যেকের কোরবানি আদায় করতে হবে। যতজনের উপরে হজ ফরজ প্রত্যেকের হজ ফরজ আদায় করতে। একটা উদাহরণ বলি, আরেকটা উদাহরণ, লম্বা বলার সময় নাই, রাত অনেক হয়েছে, এজন্য আমি দেরি করতে চাচ্ছি না। আরেকটা উদাহরণ বলি, মনে করেন একজন মহিলার কাছে, ঘরের বিবি, এক ভরি স্বর্ণ আছে, আর সাথে কোরবানির দিন ওনার কাছে পাঁচ হাজার টাকা আছে বা দশ হাজার টাকা আছে, মহিলার কাছে ব্যক্তিগত টাকা জমা আছে। মহিলাদের কাছে এরকম পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা অ্যাভেলেবেল কি থাকে, জমা থাকে। ফুতে দিছে, নাতিয়ে দিছে, স্বামীয়ে দিছে, কেউ দিছে, হয়তো রাইখা দিছে। মহিলা খরচ করে না স্বাভাবিক মহিলারা, আর উনি তার সংসার চালায় না, কথা বুঝছেন না? তাইলে ওনারা তো স্বামী চালায়। তাই এই হিসাবে এক ভরি স্বর্ণ আছে, আর কি আছে, দশ হাজার টাকা আছে বা পাঁচ হাজার টাকা আছে। এখন এখন শরীয়তের মাসালা কি? শরীয়তের মাসালা হলো যদি এই স্বর্ণের দাম এক ভরি লাগবে না, আধা ভরি হোক, যে দূর হোক, যদি স্বর্ণ এবং কিছু টাকা দুইটা একসাথে কোনো মহিলার কাছে থাকে, তাহলে দুইটা একসাথ করে যদি দাম হিসাব করে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয়, তাহলে নিশ্চিত ওই মহিলার উপরে কোরবানি ওয়াজিব।
তাইলে আধা ভরি, এক ভরি স্বর্ণের দাম হলো এক লাখ সাতষট্টি হাজার টাকা। আমি পরশুদিন দেখছি এক লাখ সাতষট্টি হাজার। আধা ভরির হোক আর এক ভরি হোক, তো সাতের দশ হাজার টাকা মিলাইলে, এই দুইটা মিলাইলে এক লাখ টাকার কম না বেশি? তো তাইলে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব কিনা? কথা বলেন না কেন? কই আমাদের সমাজে মহিলাদের কোরবানি আদায় হয়? কয় পার্সেন্টের কোরবানি দেয়? দেয়ই তো না, একদম সামান্য দেয় না, বরঞ্চ মস্কারি। মানে মহিলারে দা লাগায় দিছে, তোমার দায়িত্ব হইল কোরবানি, তোমার কোরবানি হইল রুটি আর গোস্ত, তুমি শুধু রুটি বানাইবা আর গোস্ত রাইনবা আর সালাদ বানাইবা, টমাটো আর ক্ষীরা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর এরা রাক্ষসরা বসে বসে খাবে, আর এই মহিলারে দিয়ে রান্দাবে শুধু। হ্যাঁ বুঝেন না, মানে মহিলার কোনো আখেরাত নেই। অথচ এই নারীরও তো কি আছে, আখেরাত আছে কিনা বলেন? এই বেচারিও তো কবরে যাবে, তারও তো পরকাল আছে। যে সারাটা জীবন আপনার সংসার করলো, আপনি তার আখেরাত বরবাদ করে দিলেন। আপনি বিশ হাজার টাকার জন্য তার আখেরাতের গুরুত্বই দিলেন না। আপনি খাসি জবাই করে দেন তার নামে, এটা উচিত না, খামখেয়ালি করবেন না। এই আপনাদেরকে বললাম, এটা মৌসুম এখন হজ্জের, এখন মৌসুম কুরবানির।